আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের নুরআনি কায়দা শেখার তিন নম্বর পর্ব। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন ক্লাসটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আজকের আমাদের যেই তাখতি আমরা পড়ব সেটা হচ্ছে তিন নম্বর তাখতি। এই পড়াটির নাম হচ্ছে হারাকাত চিহ্ন এবং বাংলাতে বিস্তারিত এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গায়। দেখুন, যারা বাংলা পড়া জানেন তাদের ক্ষেত্রে এগুলো তারা পড়ে দেখতে পারেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। জাবার, জের, পেশ এই তিনটে চিহ্নকে বলা হয় হারাকাত। জাবার, জের, পেশ যুক্ত অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো এতটুকু মাথায় রাখলেই চলবে। হারাকাত কাকে বলে যদি কেউ জিজ্ঞেস করে তো আমরা বলবো কি, এই যে এখানে দেখিয়ে দিয়েছে জাবার, জের এবং পেশ। জাবারটি হরফের ওপরের দিকে থাকবে, জের হরফের নিচে এবং পেশটি মাথাটা একটু গোলাকার ওপরেই থাকবে সেটা হরফের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। তো আমরা জানতে পারলাম জাবার, জের, পেশকে বলা হয় হারাকাত, যেটা এখানে হেডিংয়ে দেওয়া আছে হারাকাত চিহ্ন। তো বন্ধুরা, পড়ার নিয়মটি একটু আমরা জেনে নিই। এখানে একটি বিষয় জানা বিশেষ জরুরি। এই যে এখানে দেখুন, আলিফ সর্বদা খালি থাকে, আলিফ সর্বদা খালি হয়, হারাকাতবিহীন। অর্থাৎ এই যে এখানে হারাকাত চিহ্ন দেখলেন, এই চিহ্ন যখন আলিফের ওপর বসে যাবে, যখন হারাকাত যুক্ত হয় তখন হামজা হয়ে যায়। বিষয়টি হচ্ছে এই যে নিচের দিকে দেখুন, এই যে এখানে আলিফ লেখা আছে, কিন্তু এখানে যেই জাবারটি বসেছে, যে হারাকাত চিহ্নটি বসেছে, এই কারণে এই যে হরফ, এই আরবি হরফটিকে আর আলিফ বলা যাবে না। তার কারণ এখানে হারাকাত চিহ্ন বসেছে। যদি না বসতো সেক্ষেত্রে আলিফ ছিল, কিন্তু এখন যেহেতু হারাকাত চিহ্ন যোগ হয়েছে সেই কারণে এটিকে পড়তে হবে হামজা। এই যে এখানে আমরা দেখে নিয়েছি।
হারাকাত, যখন হারাকাত যুক্ত হয় তখন হামজা হয়ে যায়, অর্থাৎ আমরা আলিফটিকে আর আলিফ পড়ব না। কেন পড়ব না? কারণ এখানে হারাকাত যুক্ত হয়েছে, সেই কারণে আমরা এটিকে হামজা পড়ব। তো আমরা উপরের দিকে দেখলাম যে হারাকাতে মোটেই টান দিতে হয় না, সেজন্য আমরা বিনা টানে এই যে আরবি হরফগুলোকে উচ্চারণ করব। তো পড়ার নিয়মটি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি পড়ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলবেন, যাতে করে অক্ষরটি আপনাদের ক্লিয়ার হয়ে যায় আর কি। হামসা জাবার আ, হামসা জাবার আ, বা জাবার বা, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, সা জাবার সা, জিম জাবার জা, জিম জাবার জা, হা জাবার হা, হা জাবার হা, খ জাবার খ, খ জাবার খ, দাল জাবার দা, দাল জাবার দা, দাল জাবার দা, জাল জাবার জা, জাল জাবার জা, র জাবার র, র জাবার র, জা জাবার জা, জা জাবার জা, সিন জাবার সা, সিন জাবার সা, শিন জাবার শা, শিন জাবার শা, صاد زبر صا, صاد زبر صا, ضاد زبر ضا, ضاد زبر ضا, طا زبر طا, طا زبر طا, ظا زبر ظا, ظا زبر ظا, عين زبر ع, عين زبر ع, غين زبر غ, গাইন জবর গ, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে চলুন আমরা অনুশীলনটি একবার পড়ে নিই। দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দারসা। কোনো টান দেওয়া যাবে না। দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দারসা। ওয়া জবর ওয়া, দাল জবর দা, ওয়া দা, আইন জবর আ, ওয়া দা, আইন জবর আ, বা জবর বা, আবা, দাল জবর দা, আবাদা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা, দাল জবর দা, খ জবর খ, দখ, লাম জবর লা, দখলা, বা জবর বা, লাম জবর লা, বালা, গাইন জবর গ, গাইন জবর গ। গইন জবর গা পড়লে কিন্তু ভুল হবে, এখানে গইন জবর গই পড়তে হবে। বা জবর বা, লাম জবর লা, বালা, গাইন জবর গ, বালা গ, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, সিন জবর সা, জিম জবর জা, সাজা, দাল জবর দা, সাজাদা।
তো হারাকাতের যাবার যেই অনুশীলন, এটা আমি পড়ে আপনাদেরকে শোনালাম, এটা আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন, বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই জাবারটি শুধু যদি এই হারাকা চিহ্ন যেটা আমরা শিখলাম, এই জাবারটিতে আমরা বুঝতে পারলাম যে কোনো হরফের ওপরে যদি জাবার থাকে সেক্ষেত্রে টান হবে না, জাস্ট আকার, বাংলায় আকার যোগ হবে। যেমন বলি, এই যে বা লেখা আছে, বায়ের জন্য বায়ের জন্য বায়ের বাংলা রূপটি ব হবে, আর এই যে জাবার, জাবারের জন্য আকার হবে। তাহলে বিষয়টি হচ্ছে বয়ে আকার বা, বয়ে আকার বা যেমন হয় বাংলায়, অনুরূপভাবে আরবিতে বা জাবার বা হবে, জাবার অর্থাৎ আকার। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।